আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে দুই লাখ টাকা আছে মানে খামার সেক্টরে আসতে পারবেন এবং দুই লাখে চার লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমি যদি দুই লাখ টাকা থেকে শুরু করে এতগুলো গরু তৈরি করতে পারি আমার খামারে, তাহলে আপনি কেন পারবেন না? সেম প্রসেস আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা ছোটো খামারি আমার মতন এবং যাদের কাছে দুই লাখ তিন লাখ টাকা পুঁজি আছে, কম পুঁজি আছে, আমি যেভাবে শুরু করছি আপনার সাথে সেম প্রসেসটা শেয়ার করব যে আপনারা মাত্র দুই লাখ টাকা দিয়ে কিন্তু খামার সেক্টরে আসতে পারবেন এবং খামারে ভালো করতে পারবেন। আর অনেকে চিন্তা করে কি যে বড় বড় গরু দেখে যে বড় বড় গরু উঠাবো, তাদের একটা কথা বলে রাখি, এই ভিডিওটা তাদের জন্য না। তারা বড় বড় গরু উঠাইতে পারবে ঠিকই, ওই এক বছর নিজেরাও গরু দেখতে পারবে এবং মানুষও দেখাইতে পারবে, কিন্তু পরের বছর তাদের গরুও থাকবে না এবং তাদের শেডও থাকবে না, খামারও থাকবে না, ওই এক বছরই। আজকের যে প্রসেস দেখাবো, আজকের তিন চারটা প্রসেস দেখাবো, একভাবে না, তিন চার ভাবে গরুর লালন পালন করে কিভাবে লাভবান হওয়া যায়, একভাবে না, তিন চার ভাবে। যাই হোক, আপনাদের আরেকটু সময় নষ্ট করি। আপনি যদি চান তিন চার ভাবে কিভাবে, যে আপনি যদি চান যে আমি হাড্ডিসার গরু পালন করবো দুই লাখ টাকার মধ্যে, তাও করতে পারবেন এবং কী পরিমাণে লাভ তা অবশ্যই আপনাদের বলে দেবো। এবং যদি চান না আমি কোরবানির জন্য ষাঁড় গরু লালন পালন করবো, তাও করতে পারবেন। আজকের প্রতিটা সেক্টরে প্রতিটা ভাবে আপনি গরু লালন পালন করতে পারবেন এই দুই লাখ টাকার মধ্যে। যাই হোক, আপনার কাছে যদি দুই লাখ টাকা থাকে, এই দেখেন এই যে ষাঁড় বাছুরগুলো দেখতেছেন, এই ষাঁড় বাছুরগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই ষাঁড় বাছুরগুলো কিন্তু কোরবানিকে টার্গেট করে, দুই হাজার পঁচিশ কোরবানিকে টার্গেট করে। এখন দুই লাখ টাকা কীভাবে আপনি শুরু করবেন? এই বাছুরগুলো শুকনো কেনা ছিল, আগে বলবো বাছুরগুলো কীভাবে কিনছি এবং কী পরিমাণে লাভ করবো, তারপরে বলবো যে গাভীন গরু কীভাবে কিনবেন এবং আপনি হাড্ডিসার গরু কীভাবে কিনে লালন পালন করবেন দুই লাখ টাকার মধ্যে এবং লাভ বেশি করবেন। যাই হোক, প্রথমে বলি যে ষাঁড় গরু কীভাবে লালন পালন করবেন কোরবানির জন্য দুই লাখ টাকার মধ্যে এবং বেশি লাভ করবেন। ধরেন ষাঁড় গরু আপনি কোরবানির তিন মাস আগে কিনবেন, ভালো করে বুঝবেন। কোরবানির তিন মাস আগে যে গরুগুলো আপনি কিনবেন, কী বয়সের গরু কিনবেন এবং কয় টাকার মধ্যে কিনবেন। ধরেন বয়স দেখবেন যে চার দাঁত পাঁচ দাঁতের উপরে, মানে ও বড় হবে না, খালি গোস্ত হবে ওর গায়ে, ও বড় হবে না, বড় যা হওয়ার হয়েছে, শুধু বডি আছে কিন্তু গোস্ত ধরবে গায়ে, এইরকমের বয়স দেখে। এবং চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা গড়ে কিনবেন এবং দশ হাজার টাকা খাওয়াইবেন। তো আপনার কাছে পুঁজি আছে দুই লাখ টাকা, আর যদি বেশি থাকে সেটা অন্য বিষয়, যদি দুই লাখ টাকা পুঁজি থাকে তাহলে চল্লিশ হাজার টাকা গড়ে বডি কিনবেন আর দশ হাজার টাকা খাওয়ান বাবদ রাখবেন। তিন মাসে খাওয়ান বাবদ দশ হাজার টাকা করে রাখবেন, গড়ে পঞ্চাশ হাজার টাকা। তো চারটা গরু আপনার কিন্তু এনাফ, পঞ্চাশ হাজার টাকা করে একটা গরু কেনা বাবদ এবং খরচা বাবদ। তো দুই লাখ টাকা চারটা গরু এবং আপনি বিক্রি করতে পারবেন। ওই একটা গরু বডি কম হলে আপনি আশি থেকে নব্বই হাজার টাকা প্রতিটা গরু আপনি কোরবানিতে বিক্রি করতে পারবেন। আর যদি মনে করেন না শুধু কোরবানিতে না, আমি তিন মাসের প্রজেক্ট নেব, প্রতি বারো মাসে আমি তিন মাসের গরু লালন পালন করব এবং বিক্রি করব, তাও করতে পারবেন। তারপর আসি যে দুই লাখ টাকার গরু দিয়ে আপনি এক বছরে তিন থেকে চার লাখ টাকা গরু কীভাবে তৈরি করবেন। ধরেন আপনি দুই লাখ টাকার চারটা বডি কিনবেন, পঞ্চাশ হাজার টাকা করে গড়ে বডি কিনবেন, চারটা গরু কিনবেন দুই লাখ টাকার মধ্যে, ভালো করে বুঝবেন। তারপরে আপনি যখন গরুগুলো গাভিন কিনতে পারলে ভালো, আর যদি গাভিন নাও হয় আপনার খামার আসার পর যদি গরুটা ডাকে তাহলে আপনি ভালো বীজ দেওয়ার চেষ্টা করবেন, কৃত্রিম যে বীজটা আছে ওটা ভালো কোয়ালিটির দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখা যায় যে চারটা গরু থেকে আপনার এক বছরে চারটা বাচ্চা বের হবে, আর চারটা বাচ্চা ছয় মাসের একটা বাচ্চা আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় বিক্রি করতে পারবেন যদি ভালো কোয়ালিটি বের হয়। আর যদি চান যে না, এই বাচ্চাগুলো আমি বিক্রি করবো না, আমি আমার খামারে রাখবো এবং এর দ্বারা আমি আমার খামার বড় করব, তাও কিন্তু করতে পারেন। আর একটা কথা আপনাদের বলে রাখি, এইভাবে যদি আপনি দেশি গরু দিয়ে খামার করেন তাহলে এই জন্য আপনার বাড়তি কোনো সময় দিতে হবে না। আমি কিন্তু এই গরুর খামার করছি, আমার কিন্তু এর পাশে অন্য ব্যবসা আছে, আমি কিন্তু এর জন্য প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় দিলে এনাফ হয়ে যাইতেছে। এই জন্য কিন্তু আপনার অন্য কোনো কাজ আটকাই থাকতেছে না। আপনি চাইলে প্রথম অবস্থায় দুই লাখ তিন লাখ টাকার মধ্যে দেশি গরু দিয়ে এভাবে খামার শুরু করতে পারেন। আর আগে যে বললাম যে আপনারা যারা বড় গরু টার্গেট করতেছেন যে বড় গরু দিয়ে খামার করব, তাহলে ওই এক বছরই আপনি পারবেন, কারণ প্রথম অবস্থায় আপনি অভিজ্ঞ থাকবেন না, আপনি অবশ্যই খামারে লস করবেন এবং বড় গরু দিয়ে শুরু করা কোনোভাবেই ঠিক হবে না। ছোট গরু দিয়ে খামার শুরু করবেন এবং যদি চান যে না হাড্ডিসার গরু লালন পালন করব, তাও কিন্তু করতে পারেন। আপনারা চাইলে গড়ে চল্লিশ হাজার টাকা, যেভাবে আমি বলছি যে আপনারা ষাঁড় বাছুর বা ষাঁড় গরু যেভাবে তিন মাসের প্রজেক্ট করবেন, ওভাবে যদি আপনারা চান যে আমি হাড্ডিষার পালন করব, তাও কিন্তু করতে পারেন। গড়ে চল্লিশ হাজার টাকা বডি কিনবেন, দশ হাজার টাকা খাওয়ান বাবদ রাখবেন এবং তিন মাস পর বিক্রি করে দেবেন। আমার মতন ছোটো খামারিদের কিন্তু আমি এই বিষয়ে সব বিষয়ে আলোচনা করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন।